বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অপরাজিতা গাছের পরিচর্যা। প্রচণ্ড ঠান্ডায় যদি তোমাদের অপরাজিতা গাছ একেবারে শুকিয়ে গিয়ে থাকে, তাহলে কোন কোন ট্রিক্স ফলো করলে এই গাছে আবার নতুন নতুন শাখা আসবে এবং তার সাথে আসবে প্রচুর পরিমাণে ফুল। সব সময় যে বাজারের দামি দামি খাবার এই অপরাজিতা গাছে প্রয়োগ করতে হবে তা কিন্তু নয় বন্ধুরা। এমন কিছু কিছু হোমমেড খাবার রয়েছে যেগুলো আমাদের বাড়িতে খুব সহজেই পাওয়া যায়। সেই খাবারগুলো গাছে প্রয়োগ করে কিন্তু আমরা এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি এবং দীর্ঘদিন পর্যন্ত এই গাছকে সুস্থ রাখতে পারি। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শুরুতে আমি এই গাছের রুট ট্রিটমেন্ট করেছিলাম এবং কিভাবে করেছিলাম তা যদি তোমরা না এখনও পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিওটা রয়েছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে ঠিক সেই মতো কাজ করবে। তারপর এই খাবার কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। আজ আমি যে খাবার তোমাদের এই গাছে প্রয়োগ করে দেখাবো সেই খাবার যদি তোমরা প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। খাবার প্রয়োগ করার সাথে থাকছে এই গাছের বীজ থেকে কিভাবে আমরা নতুন চারা গাছ তৈরি করতে পারবো, কি পদ্ধতিতে এই গাছের বীজ থেকে চারা তৈরি করা যায় জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে বন্ধুরা। ভিডিওটা একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ এটাতেই কিন্তু আমি ফেব্রুয়ারি মাসের প্রথমে বেশ কিছু কাজ করেছিলাম, যে কাজগুলো করার ফলে গাছে নতুন নতুন ব্রাঞ্চ এসেছে এবং সেই সাথে এসেছে নতুন নতুন কুঁড়ি, অর্থাৎ এই গাছের কিন্তু গ্রোথের টাইম শুরু হয়ে গেছে। তো এখন আর কি কি কাজ করতে হবে আমাদের এই অপরাজিতা গাছে? প্রথম টিপস নাম্বার ওয়ান হলো, আমাদের এই অপরাজিতা গাছের যে সমস্ত ডালে কোনো রকম কোনো ব্রাঞ্চ আসেনি সেই ডালগুলোকে কিন্তু আমাদের কাটারের সাহায্যে খুব সাবধানে কেটে দিতে হবে। কিন্তু দেখো বন্ধুরা, যেখান থেকে নতুন ব্রাঞ্চ এসেছে তার ঠিক উপর থেকে কিন্তু আমাদেরকে কাটতে হবে। এই অপরাজিতা গাছ খুব সেন্সিটিভ গাছ, আমরা যদি প্রথমেই অনেকটা বেশি হার্ড প্রুনিং করে দিতাম তাহলে কিন্তু নিচের যে সবুজ ব্রাঞ্চগুলো আছে এগুলোও কিন্তু শুকিয়ে যেত, ফলে ব্রাঞ্চ কিন্তু আর আসতো না। সেই কারণেই আমি কিন্তু এই শুকনো ডালগুলোকে আগের ভিডিওতে কেটে দিইনি, এখন কেটে দিচ্ছি। এখন দেখলাম যে যেখান থেকে ব্রাঞ্চ আসছে তার ঠিক উপর থেকে আমি এই ডেড ব্রাঞ্চগুলোকে কেটে দিলাম। তো দেখো গাছের প্রত্যেকটা অংশে আমি যেখানে যেখানে ব্রাঞ্চ রয়েছে সেখানে সেখানে কিন্তু কেটে দিচ্ছি। তো দেখো গাছে কিন্তু এর মধ্যে ফুলও ফুটে গেছে এবং নতুন নতুন কুঁড়িও গাছে এসে গেছে, প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। তাই এই সময় গাছে যদি না আমরা কোনো খাবার প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের অনেকটাই গ্রোথ কম হবে এবং ফুলও আমরা কম পাবো। খাবার দেওয়ার আগে কিন্তু এটাই প্রথম কাজ, গাছের মধ্যে যে সমস্ত শুকনো ডাল থাকবে ডালগুলোকে কিন্তু সম্পূর্ণ কেটে ফেলে দিতে হবে। এবার দ্বিতীয় যে কাজ সেটা হলো এই গাছকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। এই গাছকে যদি আমরা এখন ছায়া জায়গায় রেখে দিই, ফুল সানলাইটের মধ্যে না রাখি, তাহলে কিন্তু গাছের গ্রোথ কম হবে।
কারণ অপরাজিতা গাছ একটি গরম জলবায়ুর গাছ। এই গাছকে যদি আমরা ফুল সানলাইটের মধ্যে না রাখি তাহলে এই গাছের গ্রোথ কম হবে এবং গাছে ফুলের সংখ্যাও অনেক কম হবে। তো বন্ধুরা, এবার আসি তৃতীয় টিপসের কথায়। তৃতীয় টিপস হলো গাছের মাটি। অপরাজিতা গাছের মাটি কেমন হবে? এই গাছ কী ধরনের মাটি পছন্দ করে, ভেজা ভেজা মাটি নাকি শুকনো মাটি? এই গাছের মাটি সব সময় ময়েশ্চার থাকতে হবে। এই গাছের মাটি যদি খুব বেশি ড্রাই হয়ে যায়, সব সময় শুকনো খটখটে হয়ে থাকে, তাহলে কিন্তু গাছের গ্রোথ কখনোই ভালো হবে না, সব সময় গাছ ঝিমিয়ে থাকবে। আবার যদি খুব বেশি কাদা কাদা হয়ে থাকে তাহলেও হবে না, তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে, ফ্যাকাশে হয়ে থাকবে, যেটা অপরাজিতা গাছে খুব বেশি দেখা যায়। আমার টবের মাটি খুব ভালোভাবে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে। আমি হাতের সাহায্যে তুলে দেখাচ্ছি, দেখো হাতের মধ্যে কিন্তু একেবারেই লেগে গেল না। যদি কাদা কাদা হয়ে থাকতো তাহলে কিন্তু আমার হাতে লেগে যেত। দেখো মাটির মধ্যে ময়েস্ট রয়েছে, তাই দলা পাকিয়ে যাচ্ছে মাটিটা, কিন্তু আবার হাত দিয়ে ঠেলা দিলে কিন্তু এটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। আমার হাতে কিন্তু কোনো রকম কোনো কাদা লেগে যাচ্ছে না। তাহলে একদম এমনভাবে জল প্রয়োগ করতে হবে যেন কাদা কাদা না হয়ে থাকে। তাই এই টবের মাটিতে একটু কম্পোস্ট ব্যবহার করতে হবে এবং কোকোপিট ব্যবহার করতে হবে। এই টবের মাটিতে যদি খুব বেশি এঁটেল মাটি প্রয়োগ করা হয় তাহলে কিন্তু কাদা কাদা ভাবটা বেশি হবে, যার ফলে টবের মাটিতে জল জমে থাকবে এবং ড্রেনেজ ব্যবস্থাটা যেন সবসময় খুব ভালো থাকে। ড্রেনেজ ব্যবস্থা যদি খুব ভালো না থাকে তাহলে কিন্তু জল জমে যাবে এবং রুট খারাপ হয়ে যাবে, যার ফলে গাছটা কিন্তু ধীরে ধীরে মারা যাবে। তাই যখনই জল দেবে একটু চেক করে তারপর জল প্রয়োগ করবে। এমন বেশি জল দিয়ে দেবে না যেন সবসময় কাদা কাদা হয়ে থাকে। গাছের মাটিতে একটু চেক করে জল দেবে। যদি দেখো যে টবের মাটি একেবারে শুকিয়ে গেছে তখনই জল প্রয়োগ করবে। উপরের মাটি বেশ কিছুটা শুকিয়ে গেলে তারপরেই কিন্তু জল প্রয়োগ করবে। সেই কারণেই এই গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, এবার আসি চতুর্থ টিপসের কথায়। চতুর্থ টিপসে রয়েছে ফার্টিলাইজার, হোমমেড ফার্টিলাইজার। আমরা এই গাছে কি এমন খাবার প্রয়োগ করলে গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো এবং গাছে খুব সুন্দর গ্রোথ আসবে। সব সময় যে রাসায়নিক খাবার প্রয়োগ করতে হবে তা কিন্তু নয় বন্ধুরা, এমন এমন কিছু খাবার রয়েছে যেগুলো আমরা অনায়াসেই আমাদের হাতের কাছে পেয়ে যাই। তো আমার হাতে যে খাবারটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু সরিষার দানা। এই সরিষার দানা থেকেই কিন্তু তেল তৈরি হয় এবং তেলটা নির্যাস বের করে নেওয়ার পর সরিষার খোল পাওয়া যায় এবং সেই খোল ভিজিয়ে কিন্তু আমরা গাছে প্রয়োগ করি। তোমরা চাইলে সরিষার খোল ভেজানো জল এই গাছে প্রয়োগ করতে পারো। তবে মাঝে মাঝে এমনও সময় হয় যে গাছের খাবার অনেক সময় বাড়িতে থাকে না, সরিষার খোল বা রাসায়নিক খাবার কিছুই অনেক সময় হাতের কাছে পাওয়া যায় না। তো সেই সময় এই খাবার যদি তোমরা দিতে পারো, গাছে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এই খাবার কিভাবে প্রয়োগ করতে হবে দেখে নাও। এই খাবার একটু মিক্সিতে ঘুরিয়ে নিলেই কিন্তু এভাবে গুঁড়ো হয়ে যাবে, কিন্তু গুঁড়ো করে নেওয়ার পর সঙ্গে সঙ্গে গাছে আমরা প্রয়োগ করতে পারবো না।
কারণ এর মধ্যে তেল থাকে এবং থাকে প্রচুর পরিমাণে ঝাঁঝ। তাই সম্পূর্ণ একদিনের জন্য আমরা যদি এই গুঁড়ো করা খাবারটাকে রোদ্দুরের মধ্যে রেখে দিই, তারপর যদি গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। তো এটা আমার একটা আট ইঞ্চি টব, এখানে আমি এক চামচ পরিমাণ খাবার আমি প্রয়োগ করছি। ছয় থেকে আট ইঞ্চি টবের জন্য এক চামচই যথেষ্ট। যদি তোমাদের অপরাজিতা গাছ দশ বা বারো ইঞ্চি টবে থাকে তাহলে এই খাবার দু চামচ কিন্তু প্রয়োগ করতে হবে। তো দেখো আমি টবের কিনারা বরাবর ধার বরাবর কিন্তু এক চামচ খাবার আমি ছড়িয়ে দিলাম। এরপর কি খাবার প্রয়োগ করতে হবে সেটাও বলছি। তো এই খাবারটাকে প্রয়োগ করার পর আমরা কিন্তু গাছে জল প্রয়োগ করব। যেহেতু টবের মাটিতে ময়েশ্চার রয়েছে তাই খুব বেশি জল কিন্তু আমরা প্রয়োগ করব না, সামান্য পরিমাণ জল আমরা এই গাছে প্রয়োগ করব। বন্ধুরা, এই খাবারটা কিন্তু আমাদেরকে মাসে দুবার প্রয়োগ করতে হবে। এছাড়াও তোমরা সরিষার খোল পচা জল প্রয়োগ করতে পারো। যদি এই খাবারটা না প্রয়োগ করতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমরা সরিষার খোল ভেজানো জল এই গাছে প্রয়োগ করতে পারো। এই সময় গাছে নাইট্রোজেনের পরিমাণ একটু বেশি প্রয়োগ করতে হবে এবং তার সাথে দিতে হবে পটাশিয়াম। তো পটাশিয়ামের জন্য আমি এখানে নিয়েছি এক লিটার জল এবং এক লিটার জলের মধ্যে আমি এখানে ভেজাবো পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে পটাশিয়াম, সালফার এবং আরও বিভিন্ন রকমের অনুখাদ্য। আর সরিষার গুঁড়োর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, বিভিন্ন ধরনের অনুখাদ্য যেগুলো আমাদের অপরাজিতা গাছের জন্য ভীষণ কার্যকরী। সরিষার গুঁড়ো যেটা আগে তৈরি করে দেখালাম সেটা মাসে দুবার প্রয়োগ করতে হবে এবং এই যে পেঁয়াজের খোসা ভেজানো জল প্রয়োগ তৈরি করছি এটা কিন্তু মাসে তিনবার, অর্থাৎ দশ দিন অন্তর অন্তর এটা গাছে প্রয়োগ করতে হবে। এই দুটো খাবার যদি আমরা অল্টারনেট করে গাছে প্রয়োগ করতে পারি তাহলে অপরাজিতা গাছে আর কোনো রকম কোনো সমস্যাই থাকবে না, গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। আমরা অনেক সময় গাছের বিভিন্ন রকম সমস্যার জন্য সিউইড ব্যবহার করি, তো এই খাবারটা যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু সিউইড ব্যবহার করার আর প্রয়োজন পড়বে না। এক লিটার জলে তিনটে কি চারটে পেঁয়াজের খোসা ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে তিন চার দিনের জন্য। তারপর এই জলের সাথে সাধারণ আরও এক লিটার জল মিশিয়ে নিয়ে গাছে পরিমাণ মতো প্রয়োগ করতে হবে, তাহলেই কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। তবে এই খাবারগুলো তখনই ব্যবহার করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই গাছে নতুন গ্রোথ আসছে। আগে যে ফেব্রুয়ারি মাসের শুরুতে যে কাজটা দেখিয়েছিলাম সেই কাজটা করতে হবে আগে, তারপর কিন্তু এই খাবারগুলো প্রয়োগ করতে হবে। এবং টবের মাটি কিন্তু হালকা ময়েশ্চার থাকবে সেই সময় কিন্তু এই গাছে এই খাবারগুলো প্রয়োগ করতে হবে। খুব বেশি শুকনো মাটিতে কিন্তু কখনোই কোনো ঘরোয়া খাবার প্রয়োগ করা উচিত নয়। যখন মাটিতে হালকা ময়েশ্চার থাকবে ঠিক সেই সময় গাছে খাবারটা প্রয়োগ করতে হবে। বন্ধুরা, ভিডিওর প্রথমেই যে বলেছিলাম কিভাবে বীজ থেকে চারা তৈরি করতে হয় সেটা দেখাবো। তো তার জন্য দেখো বন্ধুরা, আমি এখানে একটা বীজ নিয়ে চলে এসেছি। তো বীজটা তোমরা কিভাবে চিনবে যে এই বীজটা থেকে চারা তৈরি করতে হবে? তো গাছে যখন দেখবে যে বীজের কালার এরকম ব্রাউন হয়ে গেছে এবং দানার কালার এরকম কালো হয়ে গেছে। তো এই সময় কিন্তু আমাদেরকে এই বীজগুলো থেকে চারা তৈরি করার সময় চলে এসেছে। তো এই বীজ থেকে চারা তৈরি করার জন্য কীরকম মিডিয়া আমি নেব সেটা দেখে নাও এবার। তো দেখো আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ মাটি এবং সামান্য পরিমাণ কম্পোস্ট। আমি এখানে নিয়েছি এক বছরের পুরনো গোবর সার। তো মাটি এবং কম্পোস্টের মিডিয়া আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা এখানে শুধুমাত্র কোকোপিটেরও মিডিয়া তৈরি করতে পারো, তাহলেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো শুধুমাত্র মাটি এবং কম্পোস্ট মিশিয়েও খুব ভালো চারা তৈরি করা যায়। তো দেখো আমি এখানে চারা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি কাগজের কফি কাপ। এখানে তোমরা প্লাস্টিকের যে অনুষ্ঠান বাড়ির গ্লাস হয় সেই গ্লাসগুলো ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটা কাগজের কাপ নিয়ে নিয়েছি। তো চারটে দানা থেকে আমি বীজ চারা তৈরি করব, তার জন্য আমি এখানে চারটে কাপ নিয়ে নিয়েছি। তো মিডিয়াটাকে আমি ভালোভাবে কাপের মধ্যে একটা হোল তৈরি করে নিয়েছি এবং মিডিয়াটাকে কাপের মধ্যে আমি ভরে দিচ্ছি। তো দেখো বেশ কিছুটা পরিমাণ মাটি আমি এখানে ভরে দিলাম এবং চেপে দেবো প্রথমে, তারপর আমি এখানে দানাটা দেবো। তো চেপে দেওয়ার পর ঠিক মিডিল বরাবর আমি একটা দানা এখানে দিয়ে দিচ্ছি এবং উপর থেকে আরও কিছুটা পরিমাণ মিডিয়া নিয়ে চাপা দিয়ে দেবো। তো খুব বেশি গভীরে কিন্তু দানাটা দেবে না, খুব বেশি গভীরে দিলে অনেক সময় অঙ্কুরোদ্গম হওয়ার সমস্যা হতে পারে। তো সেই কারণে ঠিক উপরের দিকেই আমি দিলাম। তো আরও একটা কাপে আমি কাগজের কাপের মধ্যে মিডিয়া ভরে নিলাম এবং তারপর দেখো ঠিক মিডিল বরাবর আমি দানাটা দিয়ে দিচ্ছি এবং উপর থেকে আবার খানিকটা মাটি আমি ভরে দিচ্ছি। তো সামান্য পরিমাণ ওপরে মাটি দিয়ে দেবো, খুব বেশি মাটি দেওয়ার প্রয়োজন নেই। তো এইভাবে আমি চারটে কাপের মধ্যে দানা দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ করে জল আমি এখানে দিয়ে দিলাম। তো এমন একটা জায়গায় আমি এই কাগজের কাপগুলো অর্থাৎ বীজগুলোকে রাখবো যেখানে সকালবেলা সামান্য সূর্যালোক আসে, কিন্তু দুপুরের চড়া রোদ্দুর যেন না এই কাপের ওপর লাগে, তাহলে মাটি একেবারে শুকিয়ে যাবে এবং দানা ভিতরে আর অঙ্কুরোদ্গম হবে না। তো সেই কারণেই সকালের হালকা মিষ্টি রোদ লাগে এরকম জায়গায় কিন্তু এই কাপগুলোকে রাখতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই গাছ থেকে, এই বীজ থেকে গাছ তৈরি হয়ে যাবে। তো তারপর আবার নতুন করে মিডিয়া তৈরি করে এই কাপের কাগজগুলোকে ছিঁড়ে নতুন টবে প্রতিস্থাপন করে দেওয়ার সুবিধে হবে। সেই কারণেই কিন্তু আমি এই কাগজের কাপগুলো ব্যবহার করেছি বীজ থেকে চারা তৈরি করার জন্য। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে যে কাজগুলো করতে বললাম সেই কাজগুলো অবশ্যই করো। আর প্রথম ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে আগে সেই কাজগুলো করো, তারপর এই গাছে একটু বৃদ্ধি হলে তারপর গাছে খাবার প্রয়োগ করো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।